বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেছে। রাতে খাবার টেবিলে সবাই খেতে বসেছি। আমি তিথিকে বললাম সবাইকে খাবার বেড়ে দিতে। আমি পারবো না, আমার খিদে পেয়েছে। তাছাড়া মা তো আছে, মাই সবাইকে দিয়ে দেবে। বাবা বলল, হ্যাঁ তিথি তো ঠিকই বলেছে, ও কি পারবে এসব করতে? তুই খা মা। ওগো আমাকে খাইয়ে দেন না, আমার না হাত ব্যথা করছে। ওর কথা শুনে সবাই মিটিমিটি হাসছে। বাবা বলল, নিলয় ওকে খাইয়ে দে, হাতে সুই ঢুকানো হয়েছিল, হয়তো ব্যথা করতে পারে। কি আর করার, খাইয়ে দিলাম। তারপর যার যার মতো রুমে চলে গেলাম। দাদি শিখিয়ে দিয়েছে, ওটা কি আর ভুল হবে? এসেই বুকে মাথা রেখে শুয়ে পড়ল। ওগো আপনাকে একটা কথা বলি। বলো। আমার কথা শুনে সবাই হাসে কেন? ওটা তুমি বুঝবে না, আর একটু বড় হও, তারপর নিজেই সব বুঝবে। আপনি আমাকে বুঝিয়ে দিন, তাহলে আমি বুঝতে পারবো। আমি অনেক ভালো বুঝি, আমার স্যাররা আমাকে একবার বোঝালেই আমি সব বুঝে যাই। আচ্ছা পরে বোঝাবো। আচ্ছা তিথি, তোমার কোনো বন্ধু নেই? না, তবে বান্ধবী আছে একটা। একটা মাত্র বান্ধবী? ও কি প্রেম করে কারোর সাথে? ছি, না না, কি বলেন এসব? ছি কেন? ওটা ভালো না, খারাপ। মা বলেছে যারা প্রেম করে ওদের সাথে না মিশতে, আর কথাও না বলতে। আর যদি কেউ প্রেম নিয়ে কিছু বলে তাহলে মাকে জানাতে। তাই তো আমার কোনো বন্ধু নেই, শুধু একজন আছে, সে হলো স্যারের মেয়ে। প্রেম খারাপ কথাটা ঠিক না, প্রেম করা ভালো। প্রেম অনেক ভালো একটা জিনিস। তুমি যদি কখনো প্রেম করতে তাহলে আজ বুঝতে পারতে কেন তোমার কথায় সবাই হাসছে। তাহলে আমি কি প্রেম করব কারোর সাথে? না না, তোমাকে কারোর সাথে প্রেম করতে হবে না। যারা প্রেম করে তাদের সাথে মিশলেই হবে। আর ওদের সাথে মেশার পরে যদি প্রেম করতে মন চায় তাহলে আমার সাথে করবে। স্বামীর সাথে প্রেম করা খারাপ না। কিন্তু মা যদি বকে, মা কিচ্ছু বলবে না। সত্যি তো? আচ্ছা, প্রেম করলে কি করতে হয়? আমি ওকে বুকের মাঝে শক্ত করে জড়িয়ে ধরলাম। এমন করে জড়িয়ে ধরতে হয়। মা গো, লাফ দিয়ে দূরে সরে গেল তিথি। কি হলো? আপনি ধরার পর আমার কেমন জানি কারেন্ট কারেন্ট লাগলো। ছোটবেলায় একবার কারেন্টে ধরেছিল আমাকে, 3 ঘন্টা পর আমার জ্ঞান ফিরেছিল। তাই এখন ঘুমাও বলেই মাথাতে হাত বুলিয়ে দিতে লাগলাম। মায়ের ডাকাডাকিতে সকালের ঘুম ভেঙে গেল। হাত মুখ ধুয়ে খেতে গেলাম। তিথিকে খাইয়ে দিয়ে আমি খেলাম। ড্রয়িং রুমে বসে সবাই মিলে গল্প করছি। তখন তিথি এসে আমার পাশে বসলো। বলছে, শুনেন না, কাল রাতের মতো আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন না, আমার অনেক ভালো লাগে। কি আর করার, আমি সুন্দর করে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আর বাকি সবাই আস্তে আস্তে উঠে চলে গেল।
কিছুক্ষণ পর আমিও একটু বাইরে গেলাম। দুপুরের দিকে ফিরতেই তিথি দৌড়ে আমার কাছে আসলো। কোথায় গিয়েছিলেন আপনি? আপনাকে সেই কখন থেকে খুঁজছি। কেন? মা তো বলছিল আমাকে আর পড়াবে না, তাই আমি মাকে গিয়ে জিজ্ঞেস করব। মা যদি আবার না করে আপনি একটু মাকে বুঝাবেন। ঠিক আছে চলো। মা, বাবা আর শাশুড়ি মা বসে কি নিয়ে যেন কথা বলছিল। এরই মধ্যে আমাদের দুজনকে একসাথে দেখে সবাই আমাদের দিকে তাকালো। কিরে তিথি, কিছু বলবি? হ্যাঁ মা, বল। মা, তুমি কি সত্যি আর কোনোদিন আমাকে স্কুলে যেতে দিবে না? না। আমি কি কখনো মিথ্যা বলেছি? হ্যাঁ বলেছি তো। কি বেয়াদব মেয়ে, দেখছেন বিয়ান, মুখে মুখে কেমন তর্ক করে। ওই, কবে তোকে কি মিথ্যে বলেছিলাম আমি? কেন, তুমি বলনি যে প্রেম করা পাপ, প্রেম করা ভালো না? কাল রাতে তো উনি আমায় সব বলেছে, প্রেম করা ভালো। এই যে আমার কথা শুনে তোমরা হাসো, আমি যদি প্রেম করতাম তোমরা আর হাসতে পারতে না। উনি আরও বলেছে উনি আমাকে সব শেখাবে, তারপর আমি ওনার সাথে প্রেম করব। আবার উনি আমারে বুকের মধ্যে জড়িয়েও ধরছিল। আমি তো বয়স শেষ, ওনার সারা শরীরে কেমন জানি কারেন্ট। তিথির বাচ্চা। এবার বাবা মাকে কিছুই করতে হয়নি, আমি নিজেই লজ্জায় দৌড় দিয়েছি। সেই দিনটা কোনো রকম পার করে পরের দিন সকালে কলকাতার উদ্দেশ্যে রেডি হলাম। যাওয়ার আগে তিথি রুমে এসে আমাকে জড়িয়ে ধরল। কি ব্যাপার, কিছু বলবে? না। তাহলে জড়িয়ে ধরলে যে? নানি বলল জড়িয়ে ধরতে, তাহলে নাকি আপনার ভালো লাগবে আর আমার কথা মনে পড়বে বারবার। আমি শুধু হাসলাম। খাওয়া দাওয়া ঠিক মতো করবে, পড়াশোনাটাও যেন ঠিক মতো হয়। রেজাল্ট খারাপ হলে কিন্তু আমি বাড়িতে আসবো না, ঠিক আছে? আর তোমার কি কিছু লাগবে আসার সময়? চকলেট আনবেন অনেকগুলো। আচ্ছা এবার ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে। বাইরে পর্যন্ত যাই, আমার ভালো লাগছে। মাথায় একটু হাত বুলিয়ে দিন না। কি আর করার, দিতেই হলো। সাথে কপালে একটা চুমু দিয়ে বললাম, হয়েছে, এবার ছাড়ো পাগলি বউ আমার, বাইরের মানুষ দেখলে হাসবে। তিথি তখন ছেড়ে দিয়ে আমার পেছন পেছন এলো। সবার কাছে বিদায় নিয়ে রওনা দিলাম। কয়েক পা যেতেই তিথির ডাকে পিছন ফিরলাম। শোনেন, আপনি যে আমাকে জড়িয়ে ধরেছিলেন, কারেন্ট লাগলেও ছোটকালের কারেন্টের মতো না, আমার একটু একটু ভালো লাগছিল। কেমন জানি গরমের মাঝেও শীত শীত লাগছিল। বলছিলাম কি, আপনি তো চলে যাচ্ছেন, আমার যদি প্রেম করতে মন চায় তাহলে কি করব। আমি আর কিছু বললাম না, শুধু একটা দীর্ঘশ্বাস নিয়ে আকাশের দিকে একবার তাকালাম, তারপর মাথা নিচু করে আবারও রওনা দিলাম। কি হলো বললেন না যে? তাহলে কি অন্য কারোর সাথে প্রেম করব? আমি আর পিছনের দিকে না তাকিয়ে চলে এলাম। ওই আমার কাছে আয়। ওই মেয়ে, তোর মাথায় কি কিছু নেই? থাকবেই বা কি করে, সারাদিন বই আর গাছ নিয়ে পড়ে থাকলে কি বুদ্ধি হবে? দাদি বলল। কেন, আমি আবার কি করলাম দাদি? কি করেছিস জানিস না? বুঝিস না কিছু? ওই, তোর স্বামীর সাথে কোনো কথা থাকলে তার কানে কানে, না হলে কাছে গিয়ে আস্তে আস্তে বলবি। সবার সামনে যে এমন কথা বলিস, সবাই তো তখন আমার নাতিটাকে নিয়ে হাসাহাসি করে। এরকম আর কখনো করবি না। ঠিক আছে নানি।
কলকাতা আসার পর দিনকাল ভালোই যাচ্ছিল। বিপত্তি ঘটল কিছুদিন পর। হঠাৎ একদিন রাতের বেলা অপরিচিত নম্বর থেকে ফোন এলো। রিসিভ করতে ওপাশ থেকে মিষ্টি কণ্ঠ ভেসে এলো, ওগো কেমন আছেন আপনি? কি করছেন? খেয়েছেন? আচ্ছা, আমার কথা কি আপনার মনে পড়ে? আচ্ছা রেখে দেই, বাই। আমি তো পুরো অবাক, এ কি কথা বলল নাকি মেশিন গানে গুলি ছুড়ল ঠিক বুঝলাম না। গোর কাটতেই ফোন লাগালাম আমি। হ্যালো, জি বলুন। কে বলছো, তিথি? হ্যাঁ। ওভাবে কথা বলে রেখে দিলে কেন? কিভাবে কথা বলেছি? এই যে তুমি একাই কথা বলে ফোন রেখে দিলে। ওমা, নানি বলল আপনার সাথে কথা বলতে, আপনি কি করছেন, খেয়েছেন কিনা, আমার কথা মনে পড়ে কিনা জিজ্ঞেস করতে, তাই করলাম। ও, তা আমার কথা না শুনেই যে ফোন রেখে দিলে? বারে রাখবো না, নানি তো বলেনি যে আপনার কথা শুনতে হবে। আপনার কথা শুনলে পরে যদি রাগ করে তাই রেখে দিয়েছে। হুম, ভালো করেছ। কার ফোন এটা? আমার। তোমার? তুমি ফোন কোথায় পেলে? মামা মানে বাবা কিনে দিয়েছে আমাকে। জানেন, এখানে না খুব সুন্দর সুন্দর গেম আছে। আমি এখন গাছে উঠি না, সারাদিন ফোনে গেম খেলি। খুব ভালো। তা শুনবে না আমি কেমন আছি, খেয়েছি কিনা, কি করি, তোমার কথা মনে পড়ে কিনা? নানি কিছু বলবে না তো? নানির কাছ থেকে শুনে আসি। না, কিছু বলবে না। যদি বলে? কাল আমাদের স্কুলের একটা ছেলে ফোন করেছিল, ওর সাথে কথা বলতে দেখে আমাকে অনেক বকেছে। কি? কার সাথে কথা বলেছ তুমি? ওর সাথে কথা বলতে গেলে কেন? বারে, আপনি না বলে গেলেন যারা প্রেম করে তাদের সাথে মিশতে, সেই জন্যই তো কথা বলি। ও বলেছে আমাকে নাকি প্রেম করা শেখাবে। ও কেন তোমাকে প্রেম করা শেখাবে? তিথি আর কখনোই কোনো ছেলের সাথে কথা বলবে না। আমি বলছিলাম তোমার বান্ধবী যারা প্রেম করে তাদের সাথে মিশতে, যেন তুমি প্রেম কি জিনিস, ভালোবাসা কি জিনিস সেটা বুঝতে পারো। যা, আপনি কি সেটা বলেছেন? আপনি তো বলেছিলেন যারা প্রেম করে তাদের সাথে মিশতে। আমার কিন্তু অনেক বুদ্ধি, আপনার মতো ভুলে যায় না আমি। <laughs> আর আপনি তো যাওয়ার আগে বলে গেলেন না যে কিভাবে শিখব, তাই ওর সাথে কথা বলে শিখেছি। আচ্ছা, বললেন না আপনি কি করছেন, খেয়েছেন কিনা, আমার কথা মনে পড়ে কিনা? আচ্ছা বলবো, আগে বলো তুমি আর কোনো ছেলের সাথে কথা বলবে না, আর তুমি আমার কাছে প্রেম করা শিখবে। আচ্ছা ঠিক আছে, এবার বলুন। আমি ভালো আছি, আর খাওয়া দাওয়া হয়েছে, আর তোমাকে অনেক মনে পড়ে পাগলি। যখন রাতে ঘুমাতে যাই তখন আরও বেশি মনে পড়ে। কেন? কারণ তখন তো তুমি বুকে মাথা রাখো তাই। ও আচ্ছা, জানেন বাবা যে মোবাইলটা কিনে দিয়েছে সেটাতে অনেক ভালো সাউন্ড আর অনেক জোরে হয়। তুমি কি করে জানলে? বারে, আমি তো লাউডস্পিকার দিয়ে কথা বলছি। আমাদের বিজ্ঞান স্যার বলেছে মোবাইলে কথা বলার সময় অতি উচ্চমানের তরঙ্গ আমাদের কানের ক্ষতি করতে পারে, তাই আমি কানে ধরি না। এই নিন, বাবার সাথে কথা বলুন। বাবাকে কোথায় পেলে তুমি? বাবা তো এখানে। সাথে সাথে ফোনটা কেটে দিলাম। ভগবানই জানে এই মেয়ে কতদিন পর্যন্ত আমার ইজ্জত নিয়ে ফুটবল খেলবে।
পরদিন রাত্রিবেলা আবার তিথির ফোন। ভয়ে ভয়ে ফোনটা রিসিভ করলাম। ফোন ধরে, বাবা মা তোমরা সবাই কেমন আছো? তোমাদের শরীরটা ভালো? বাবা মাকে কোথায় পেলেন আপনি? কেন বাবা মা নেই? না, আমি তো নানির রুমে। ও নানি কেমন আছো? হাসছো কেন? আমার নানিকে আপনি নানি বললেন, আপনার তো দাদি হয়। আর নানি তো আপনার কথা শুনতে পাবে না, কারণ আমি তো কানে ধরে আছি। নানি বলেছে স্বামীর সাথে কথা বলার সময় নাকি কানে ধরে কথা বলতে হয়। যাক, এতদিনে তোমার নানি একটা কাজের মতো কাজ করেছে। শুনুন না, আপনাকে কিছু কথা বলি। হ্যাঁ বলো। আপনার জন্য না আমার কেমন কেমন করে, আপনাকে না আমার খুব মনে পড়ে। সারাক্ষণ মনটা চায় আপনার পাশে থাকি, আপনার বুকে মাথা রেখে ঘুমাই। আপনি যখন অনেক চিন্তায় থাকেন, আপনার কপালে চুমু দিয়ে সব চিন্তা দূর করে দেয়। আমার কোলে মাথা রেখে আপনাকে ঘুম পাড়ায়। সত্যি? দাঁড়ান না, শেষ হয়নি তো। সব সময় আপনার হাতটা ধরে থাকি, আপনাকে আমার আঁচল দিয়ে বেঁধে রাখি, আপনার সাথে এক থালায় ভাত খাই। তিথি, সত্যি তোমার এমন মনে হয়? ইস, আপনি এমন কেন? দিলেন তো সব ভুলিয়ে। নানি তারপর যেন কি বলতে বলেছিল, উনি তো সব ভুলিয়ে দিল। তিথি, ফোনটা রাখো, অনেক রাত হয়েছে, এখন ঘুমাও। আমার মুডটাই নষ্ট করে দিল। আচ্ছা, পরে মনে হলে আবার ফোন করবো তাহলে, হ্যাঁ? আর কোনো কথা না বলে ফোনটা রেখে দিলাম। রাত 3টা, আবার তিথির ফোন। রিসিভ করতেই ঘুম গলায় বলছে, ওগো শুনুন না, আমার না এখন মনে পড়েছে, বলি। মেজাজটা 420 করে দিল। দিলাম এক ধমক, ঘুমা ফাজিল মেয়ে, এই রাত্রিবেলা আর কি করছো? থাপ্পড় মেরে দাঁত ফেলে দেবো বলেই ফোনটা রেখে দিলাম। কিছুক্ষণ পরেই বাবার ফোন। বাবা কেমন আছো? হারামজাদা, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিবে? তুই তিথিকে কি বলেছিস? মেয়েটা এত রাতে কাঁদছে কেন? তোমায় কে বললো ও কাঁদছে? বলতে হবে কেন? তিথি তো কাঁদতে কাঁদতে আমায় ডেকেছিল। ও নাকি তোকে কি বলতে চাইছিল? তুই ওর সাথে খারাপ ব্যবহার করলি কেন? ওইটুকু একটা মেয়ে, একটু বোঝানো যেত না? বাবা, ওর বকর বকর শুনে কি করব বলো? সকালে একটা মিটিং আছে, আর এত রাতে ফোন দিয়েছিল। তোর মিটিং টিটিং বাদ দে। তিথিমা নে, তুই আমার সামনে যা বলবি বল। আর আমি সাউন্ড বাড়িয়ে দিলাম। একটা গালাগালি যদি করেছিস তোকে আমি কলকাতা গিয়ে জুতা পিটা করব, হারামজাদা। বলো মা, বলো। হে আল্লাহ, আমাকে বাঁচাও। আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি আপনাকে অনেক ভালোবাসি। এবার রাখি, বাই। বাবা, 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 আপনি কি আছেন? টুট টুট টুট, লাইনটা কেটে গেল। আমিও সুন্দর করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সারাদিন অফিস করে এসে খাওয়া দাওয়া করে ঘুমাতে যাব, তখনই তিথির ফোন। হ্যালো জান, মা, তিথি, এগুলো কি? আমার এক বান্ধবী বলেছে এমন করলে নাকি আপনি খুব খুশি হবেন। আপনি খুশি হননি? হে আল্লাহ, তুমি আমাকে একটু ধৈর্য দাও, নয়তো এই মেয়েটাকে আমাকে একটু বোঝার বুদ্ধি দাও। কি হলো, আপনার কি ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখন বাদ দাও, আমাকে আর খুশি করতে হবে না, আমি এমনিতেই তোমার উপর অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে দেই, বলেই ফোনটা রেখে দিল। এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে ঈদ এসে গেল। আমার এক অফিস কলিগের মাধ্যমে সারা অফিসে ছড়িয়ে গেল আমি বিয়ে করেছি। তাই আর কি করার, সবাইকে নিয়ে পার্টি আয়োজন করলাম। আর সিদ্ধান্ত হলো ঈদের পরদিন সবাই আমার বউ দেখতে আমাদের বাড়ি শিলিগুড়িতে যাবে। ঈদের ছুটিও পড়ছে অনেক, 10 দিন। নতুন বিবাহিত দেখে অফিস থেকে আমাকে অফিস ছুটির দুদিন আগেই ছুটি দিয়ে দিল। তাই বাড়িতে না জানিয়েই রওনা দিলাম। মাঝপথে বাড়িতে ফোন লাগালাম। মা বলল তিথি আজ তাদের বাড়িতে গেছে। তাই আল্লাহর কাছে হাজারটা ধন্যবাদ জানিয়ে মাকে বললাম আমি আসছি। যেতে যেতে রাত 8টার মতো বাজল। আমি বাবা মায়ের রুমে সালাম জানিয়ে একটু গল্প টল্প করে আমার রুমে ঢুকতেই চিৎকার করে উঠলাম। মা বাবা দুজনেই দৌড়ে এলো। কি হয়েছে নিলয়, এটা কে? ঠাটিয়ে একটা চড় দিয়ে বাবা বললেন, এবার দেখ চিনতে পারিস কিনা। কিন্তু মা তো বলল, হ্যাঁ রে বাবা বলেছিলাম তুই আসবি, এটা তোর ফুফুকে জানিয়েছিলাম। তিথি কিভাবে জেনে চলে আসছে, একটা পাগলি বউ পেয়েছি আমি। পেছন পেছন দাদিও চলে আসছে। নাতনি আমার বর পাগলি, বর আসছে শুনে চলে আসছে। কতদিন পর বাড়ি গেল, কিন্তু একটা দিনও থাকলো না, চলে আসলো বরের টানে, বলেই হাসছে। আপনি এমন কেন, কেমন আমাকে না জানিয়ে চলে এলেন? আমায় তো একবার বললেই পারতেন। আপনি জানেন কতদিন থেকে আপনার জন্য অপেক্ষা করছি? মা কথা বলার সময় শুনছিলাম, না হলে তো জানতেই পারতাম না। আমি শুনেই এসে পড়েছি। বাবা মা চলে গেল, দাদি হাসছে। এসেছো কেন? আসবো না? আপনি বাড়িতে আসছেন এতদিন পর, আমি যদি না থাকি তাহলে চকলেটগুলো কাকে দেবেন, নষ্ট হয়ে যাবে না? আর মা বলছিল আপনি আসার সময় আমার জন্য অনেক কিছু নিয়ে আসবেন, তাই চলে আসছি। ওই সতীন, স্বামী আসছে এতদিন পর, সালাম কর, কেমন আছে জিজ্ঞেস কর আগে, তারপর তোর জন্য কি আনছে তা তো তোরই দিব। মাথায় কি বুদ্ধি হবে না তোর? ও ভুল হয়ে গেছে, কেমন আছেন? চকলেটগুলো দিন তাড়াতাড়ি। হে আল্লাহ, তুমি আবার প্রমাণ করলে কুত্তার লেজ কখনো সোজা হয় না। রাগে দুঃখে চকলেটগুলো বের করে দিলাম। ও নিয়ে বিছানায় চলে গেল। রাতে খেয়ে ঘুমাতে গেলাম, সেও আগের জায়গায় ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর পর একটা করে চকলেট নিচ্ছে আর খাচ্ছে। মাঝরাত্রিতে তিথির ধাক্কাধাক্কিতে ঘুম ভেঙে গেল। ওগো শুনছেন? তিথি বিরক্ত করো না তো, ঘুমাতে দাও। শুনুন না একটু। হ্যাঁ বলো।
বলছি কি, আপনার ব্যাগে তো আরও অনেক চকলেট আছে, একটু বের করে দিবেন? এগুলো শেষ। শেষ মানে? তুমি কি ঘুমাওনি? এতক্ষণ কি চকলেটেই খেলে? হ্যাঁ। আর কেন খাবো না? দিনে তো খাওয়া যাবে না, আর রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়? কে বলল তোমায় যে চকলেট নষ্ট হয়ে যায়? কেউ বলেনি। একবার ছোট কাকা বিদেশ থেকে আমার জন্য অনেক চকলেট এনেছিল, এক বছর পর সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তিথি, একটা কাজ করতে পারো কি? আমার মাথাটা খেতে পারবে? যা, ওখানে কি চকলেট বড় আছে নাকি যে খাবো? তার মানে চকলেট পড়লে আমার মাথাও খেতে? না, শুধু চকলেটটা খেতাম। আপনি জানেন না অপচয় করা উচিত নয়, তাই কোনো জিনিস পড়ে গেলে আমি সেটা নষ্ট হতে দিই না। তুমি কি ঘুমাবে নাকি থাপ্পড় খাবে? চকলেট খাবো, দিন না এনে। অবশেষে এনে দিতে হলো। পরদিন সকালে পুকুর পাড়ে বসে আছি। আপনার কি মন খারাপ? একটু। ও আচ্ছা, দাঁড়ান, আপনার মন ভালো করে দেই। বাহ, সুন্দর। শব্দ হচ্ছে না, আর একটু জোরে শব্দ করো। সে আরো জোরে জোরে শব্দ করতে থাকলো। আমি আর ঠিক থাকতে পারলাম না। ওর পাগলামি দেখে হেসে দিলাম। হয়েছে, থাক, আর লাগবে না, এইবার উম্মা উম্মা বন্ধ করো। সেও বিস্ময় এক হাসি দিল। খাওয়ার সময় আমি ওর পাশে বসলাম না, খাইয়ে দেওয়ার ভয়ে। টেবিলের ঠিক উল্টো দিকে বসলাম। খাওয়ার মাঝে ওর দিকে তাকাতে মুচকি মুচকি হাসছে, তাই সুযোগ বুঝে একবার দিলাম চোখ মেরে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, কেমনে করলেন? আবার একটু করুন তো। কিরে মা, কি হয়েছে? বাবা, বাবা, উনি না খুব সুন্দর করে চোখ কেমন যেন বন্ধ করছে, এই যে এইরকম ভাবে। ও দুই চোখ বন্ধ করে বাবাকে দেখাচ্ছে। না না, হয়নি, আমি পারি না, উনি একটা দিয়ে করেছে, একটু দেখান না, বাবাও দেখুক। আমি আর কারো দিকে না তাকিয়ে মাথা নিচু করে খেতে লাগলাম। তারপর দিন থেকে খাবার আমার ঘরেই পাঠিয়ে দেয় মা। দেখতে দেখতে ঈদ এসে গেল। ঈদের পরদিন আমার অফিস কলিগরা এলো। তিথি হলুদ রঙের একটা শাড়ি পরেছে, দেখতে অনেকটা পুতুলের মতো লাগছে। সবার সামনে ওকে নিয়ে গেলাম পরিচয় করিয়ে দিতে, কিন্তু পুরোটার সময় শুধুমাত্র এক বাবি ছাড়া আর কারোর সাথে কোনো ধরনের কথা বলল না। রাগে আমার মাথা দিয়ে আগুন বের হচ্ছে। তাই ওরা চলে যাওয়ার পরে ঠাস করে গালে একটা চর বসিয়ে দিলাম। দিন দিন কি বেয়াদব হয়ে যাচ্ছ? ওরা এত কিছু জিজ্ঞেস করলো আর তুমি কিছুই বললে না কেন? তিথি কাঁদতে কাঁদতে বলল, আপনি না বলছেন কোনো ছেলের সাথে যেন কথা না বলি, তাই বলিনি। নিজের মাঝে কিছুটা অনুতপ্ত বোধ কাজ করলো। এই মেয়েকে দিয়ে আমি কি করে সংসার করব। এত বুদ্ধি বলে কিচ্ছু নেই। মন খারাপ করে শুয়ে আছি বিছানায়। তিথি এসে আমার বুকে শুয়ে পড়ল। আমি তাকে তুলে দিয়ে বললাম, আর কখনোই এভাবে ঘুমাবে না। সে রাগ করে চলে গেল। কিছুক্ষণ পর বাবাকে ডেকে নিয়ে এসে বিচার দিচ্ছে। বাবা, বাবা, উনি আমাকে ঘুমাতে দিচ্ছেন না। কিরে নিলয়, ঘুমাতে দিচ্ছিস না কেন? বাবা, আমি কখন ওকে ঘুমাতে দিলাম না। ঘুমাক না, আমি কি নিষেধ করেছি? না বাবা, আমি ওনার বুকে ঘুমাবো, উনি আমাকে বারবার তুলে দিচ্ছে।
বাবা একটু সংকোচে পড়ে গেলেন, তারপরে বললেন, ওকে ঘুমাতে দে, আমরা গেলাম। বাবা যাবেন না, আমি আগে শুয়ে পড়ি তারপর যাবেন, না হলে আবার তুলে দেবে। তিথি এসে শুয়ে পড়ল। তারপর বাবা দরজাটা আটকে চলে গেল। আচ্ছা, আপনি সব সময় মন খারাপ করে থাকেন কেন? আপনার কি কিছু হয়েছে? না, কিছু হয়নি। কিছু একটা তো হয়েছে, না হলে সব সময় এমন থাকেন কেন? কি করব বলো, আমার যৌবন শেষ হয়ে যাচ্ছে, আর তুমি তো সেটা বুঝতেই পারছো না। মুখ ফসকে কথাটা বলে দিলাম। ও, ডাক্তার দেখাননি? হুম, দেখিয়েছি, বলছে ভালো হয়ে যাবে। তুমি এখন ঘুমাও, আর কথা বলো না। পরদিন সকালে সবাই খেতে বসেছি। মন খারাপ দেখে বাবা জিজ্ঞেস করলো, নিলয় কিছু হয়েছে তোর? কদিন থেকে দেখছি মন খারাপ। না বাবা, কিছু হয়নি। তিথি বলল, হয়েছিল, ডাক্তারও দেখিয়েছিল, এখন ভালো হয়ে গেছে। এই ছেলেটাকে নিয়ে আর পারি না। ছোটবেলা থেকে একটা সমস্যা বা অসুখ হলে কাউকে বলবে না। কি হয়েছিল রে নিলয়? বাবা, উনার না। তিথি একদম চুপ, কোনো কথা বলবে না। এই, বলবে না কেন? তোর কি অসুখ সেটা জানতে হবে না? পরে যদি বড় সমস্যা হয়ে যায়। বল মা, কি হয়েছিল নিলয়ের, আর তুই কি করে জানলি? কাল রাতে যখন আপনারা এসে পড়লেন তখন বলছে উনার নাকি যৌবন শেষ হয়ে যাচ্ছে, আর আমি সেটা বুঝতে পারিনি। এই জন্য বলে উনার মন খারাপ, এখন নাকি ভালো হয়ে গেছে। আমি এক দৌড়ে ঘরের ভিতর। পরের দুই দিন বাবা মা কেউ আমার সামনে আসেনি, আমিও না। এইদিকে তিথিরও স্কুল খুলেছে পরীক্ষার জন্য, তাই দিনে একটু শান্তিতেই থাকতে পারি। একদিন বিকালবেলা এক কাকা এসেছে তার ছেলেকে নিয়ে চাকরির বিষয়ে কথা বলার জন্য। বাবা মা আর আমি বসে কথা বলছি, এর মাঝে তিথির আগমন। ওগো, একটু এদিকে আসুন না। আসছি একটু পরে। না, এখনই আসেন, শুধু একটা চুমু খাবো, তারপর চলে যাবেন। আমার বান্ধবীরা না আজ এটা শিখিয়ে দিয়েছে, বলেছে কারোর সামনে যাতে না খায়, চুমু খেলে নাকি আপনি আমাকে অনেক ভালোবাসবেন।